আমার বন্ধুরা আমার, আমি বলতেছিলাম মদিনার নবী এবার তৃতীয় নাম্বার প্রশ্ন করেন, আবু বকর তুমি কাকে দেখে আসলে?
বাবারা আমার, বন্ধুরা আমার, আমি বলতেছিলাম মদিনার নবী এবার তৃতীয় নাম্বার প্রশ্ন করেন, আবু বকর তুমি কাকে দেখে আসলে?
কই হুজুর আব্দুর রহমান ইবনে আউফ।
কয় হুজুর আব্দুর রহমান ইবনে আউফ।
আমার নবী একটা ডাক দিলেন, সাহাবীরা আমার, আমি জানতে চাই সাহাবায়ে কেরাম, এ সাহাবীরা রে, মসজিদে আসার আগে, ফজরের নামাজে আসার আগে তোমরা অসহায়, দুর্বল, অসহায় কোন মানুষকে তোমরা সাহায্য করেছো কি?
আমার নবী একটা ডাক এ মসজিদে আসার আগে, ফজরের নামাজে আসার আগে তোমরা অসহায়, দুর্বল, অসহায় কোন মানুষকে তোমরা সাহায্য করেছো কি?
ফজরের নামাজের নামাজ পড়ার জন্য ঘুম থেকে মসজিদে চলে আসলাম, অসহায় মানুষকে সাহায্য করব কেমনে?
ফজরের নামাজের নামাজ পড়ার জন্য ঘুম থেকে মসজিদে চলে আসলাম, অসহায় মানুষকে সাহায্য করব কেমনে?
আবু বকর এভাবে হাতটা তুলে ডাক দেখো, নবী গো, আমি মসজিদে আসার আগে একজন অসহায় মানুষের সাহায্য করে আসলাম।
আবু বকর এভাবে হাতটা তুলে ডাক দেখো, নবী গো, আমি মসজিদে আসার আগে একজন অসহায় মানুষের সাহায্য করে আসলাম।
জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দেখো, আবু বকর, আবু বকর, কোন মানুষের তুমি সাহায্য করলা?
নবী আমার ডাক দেখো, আবু বকর, কোন মানুষের তুমি সাহায্য করলা?
ওই নবী গো, আমার বাড়ির পাশে একটা মহিলা আছে, এই মহিলার স্বামী নাই, এই মহিলার কোনো সন্তান নাই, ছেলে নাই, মেয়ে নাই, এই মহিলাটা অসহায় মহিলা, দুর্বল মহিলা, বৃদ্ধ মহিলা।
ওই নবী গো, আমার বাড়ির পাশে একটা মহিলা আছে, এই মহিলার স্বামী নাই, এই মহিলার কোনো সন্তান নাই, ছেলে নাই, মেয়ে নাই, এই মহিলাটা অসহায় মহিলা, দুর্বল মহিলা, বৃদ্ধ মহিলা।
নবী গো, আমি মসজিদে আসার আগে ওই মহিলার ঘরের যতগুলো কাজ আমি আবু বকর নিজে করে আসলাম।
নবী গো, আমি মসজিদে আসার আগে ওই মহিলার ঘরের যতগুলো কাজ আমি আবু বকর নিজে করে আসলাম।
জোরে কোন সুবহানাল্লাহ। হায় হায়, কত ভয় করে আমার আল্লাহকে আবু বকর।
হায় হায়, কত ভয় করে আমার আল্লাহকে আবু বকর।
এবার আমার নবী সর্বশেষ প্রশ্ন করলেন, এ সাহাবীরা, আজকে ফজরের নামাজে আসার আগে তোমরা কি কোন মানুষকে কোনো কিছু দান করছনি, কোনো খাদ্য দিছনি?
এবার আমার নবী সর্বশেষ প্রশ্ন করলেন, এ সাহাবীরা, আজকে ফজরের নামাজে আসার আগে তোমরা কি কোন মানুষকে কোনো কিছু দান করছনি, কোনো খাদ্য দিছনি?
ওমর বলেন, নবী গো, ঘুম থেকে উঠে মসজিদে চলে আসলাম, সাহাবীরা চুপ করে আছেন।
ওমর বলেন, নবী গো, ঘুম থেকে উঠে মসজিদে চলে আসলাম, সাহাবীরা চুপ করে আছেন।
আবু বকর এভাবে হাতটা তুললেন, ও নবী, আমি আবু বকর মসজিদে আসার আগে একজন ভিক্ষুককে আমি আবু বকর নিজের হাতে আমি দান করে আসলাম।
আবু বকর এভাবে হাতটা তুললেন, ও নবী, আমি আবু বকর মসজিদে আসার আগে একজন ভিক্ষুককে আমি আবু বকর নিজের হাতে আমি দান করে আসলাম।
জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার একটা ডাক দিয়া বলে, আবু বকর রে, কাকে তুমি দিলা?
নবী আমার একটা ডাক, কাকে তুমি দিলা?
কয়, নবী গো, যখন আমি মসজিদে রওনা দিলাম, হঠাৎ করে আমার ঘরের সামনে একজন মহিলা দাঁড়াইলো, ভিক্ষুক দাঁড়ালো, আবু বকর, নামাজে যাওয়ার আগে আমাকে কিছু খাদ্য দিয়ে যাও।
কয়, নবী গো, যখন আমি মসজিদে রওনা দিলাম, হঠাৎ করে আমার ঘরের সামনে একজন মহিলা দাঁড়াইলো, ভিক্ষুক দাঁড়ালো, আবু বকর, নামাজে যাওয়ার আগে আমাকে কিছু খাদ্য দিয়ে যাও।
এবার আমার ছেলে আব্দুর রহমানের হাতের মধ্যে তিনটা রুটি ছিল, আব্দুর রহমানের হাত থেকে আমি দুইটা রুটি নিয়ে ওই ভিক্ষুককে দিয়ে আমি মসজিদের মধ্যে চলে আসলাম।
এবার আমার ছেলে আব্দুর রহমানের হাতের মধ্যে তিনটা রুটি ছিল, আব্দুর রহমানের হাত থেকে আমি দুইটা রুটি নিয়ে ওই ভিক্ষুককে দিয়ে আমি মসজিদের মধ্যে চলে আসলাম।
এবার আমার নবী ডাক দেখো, ও সাহাবীরা রে, আমি নবী ঘোষণা করলাম, আবু বাকারিন আতিকুম মিনার নার, আবু বাকারিন আতিকুম মিনার নার, আবু বাকারিন আতিকুম মিনার না মিনান নার।
এবার আমার নবী ডাক দেখো, ও সাহাবীরা রে, আমি নবী ঘোষণা করলাম, আবু বাকারিন আতিকুম মিনান নার, আবু বাকারিন আতিকুম মিনান নার, আবু বাকারিন আতিকুম মিনান মিনান নার।
আবু বকর এমন একজন ব্যক্তি, আবু বকর এমন একজন আল্লাহর বন্ধু, আবু বকর একজন নবী, আমি নবীর এমন একজন সাহাবী।
আবু বকর এমন একজন ব্যক্তি, আবু বকর এমন একজন আল্লাহর বন্ধু, আবু বকর একজন নবী, আমি নবীর এমন একজন সাহাবী।
আবু বকরকে কখনো জীবন জাহান্নামের আগুন স্পর্শ করিবে না।
আবু বকরকে কখনো জীবন জাহান্নামের আগুন স্পর্শ করিবে না।
জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ।
আর জোরে কেন?
তাহলে সিদ্দিক আকবর জান্নাতি এ ঘোষণা কে করছেন?
তাহলে সিদ্দিক আকবর জান্নাত এই ঘোষণা কে করছেন?
নবী।
নবী।
আরো জোরে কোনা কে?
আরো জোরে আরো জোরে।
আরো জোরে কে? সে আবু বকর সিদ্দিক আল্লাহকে কেমন ভয় করে দেখেন।
সে আবু বকর সিদ্দিক আল্লাহকে কেমন ভয় করে দেখেন, যাকে নবী জান্নাতের ঘোষণা করেছেন সে আল্লাহকে কত ভয় করে।
যাকে নবী জান্নাতের ঘোষণা করেছেন সে আল্লাহকে কত ভয় করে। আবু বকর একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে তিনি তাকায়া দেখলেন, তাকায়া দেখলেন গাছের মধ্যে একটা চড়ুই পাখি।
আবু বকর একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে তিনি তাকায়া দেখলেন, তাকায়া দেখলেন গাছের মধ্যে একটা চড়ুই পাখি।
চড়ুই পাখি চিনিননি?
চড়ুই পাখি চিনিননি?
বড় না ছোট?
বড় ছোট, এক কেজি না আধা কেজি?
এক কেজি না আধা কেজি? আরো ছোট, একদম ছোট।
একদম ছোট।
আবু বকর তাকায় দেখলেন চড়ুই পাখি এক ডাল থেকে আরেক ডালের মধ্যে যায়, আরেক ডাল থেকে আরেক ডালের মধ্যে যায়, ছোট ছোট পোকামাকা খাইলে পাইলে খায়, জীবন ধারণ করে।
আবু বকর তাকায় দেখলেন চড়ুই পাখি এক ডাল থেকে আরেক ডালের মধ্যে যায়, আরেক ডাল থেকে আরেক ডালের মধ্যে যায়, ছোট ছোট পোকামাকড় খাইলে পাইলে খায়, জীবন ধারণ করে।
আবু বকর পাখিটার দিকে তাকাইয়া দুটা চোখের পানি ছেড়ে কাঁদতেছেন, হায় আমি আবু বকর যদি মানুষ না হইতাম, যদি ফাঁকি হইতাম, যদি ফাঁকি হইতাম, মানুষ না হয়ে যদি আমি ফাঁকি হইতাম কতই না আমার জন্য উত্তম হতো।
আবু বকর পাখিটার দিকে তাকাইয়া দুইটা চোখের পানি ছেড়ে কাঁদতেছেন, হায় আমি আবু বকর যদি মানুষ না হইতাম, যদি পাখি হইতাম, যদি পাখি হইতাম, মানুষ না হয়ে যদি আমি পাখি হইতাম কতই না আমার জন্য উত্তম হতো।
আমি মানুষ না হয়ে যদি আমি পাখিটার মতন যদি পশু পাখি হইতাম কতই না আমার জন্য ভালো হতো।
আমি মানুষ না হয়ে যদি আমি পাখিটার মতন যদি পশু পাখি হইতাম কতই না আমার জন্য ভালো হতো।
আবু বকরকে প্রশ্ন করলেন, আবু বকর
আবু বকরকে প্রশ্ন করলেন, আবু বকর
কেন আপনি এই কথা বললেন?
কেন আপনি এই কথা বললেন?
কারণটা হলো এই পাখিটার রিজিক আল্লাহ দেখো পোকামাকায় বিভিন্ন জিনিসের মাধ্যমে তার রিজিক নির্ধারণ করে দিয়েছেন।
কারণটা হলো এই পাখিটার রিজিক আল্লাহ দেখো পোকামাকড় বিভিন্ন জিনিসের মাধ্যমে তার রিজিক নির্ধারণ করে দিয়েছেন।
এক ডাল থেকে আরেক ডালের মধ্যে যায়, এইভাবে সে উঠতেছে, রিজিকের কোনো চিন্তা নাই, দুনিয়াদারির কোনো চিন্তা নাই।
এক ডাল থেকে আরেক ডালের মধ্যে যায়, এইভাবে সে উঠতেছে, রিজিকের কোনো চিন্তা নাই, দুনিয়াদারির কোনো চিন্তা নাই।
এই পাখিটা মারা যাওয়ার পরে আল্লাহ তো তার থেকে কোনো হিসাব নিবে না, কিন্তু আমি আবু বকরের কাছ থেকে আল্লাহ হিসাব নিবে।
এই পাখিটা মারা যাওয়ার পরে আল্লাহ তো তার থেকে কোনো হিসাব নিবে না, কিন্তু আমি আবু বকরের কাছ থেকে আল্লাহ হিসাব নিবে।
আল্লাহ আমি আবু বকরের কাছে হাসরের ময়দানে যখন হিসাব চাইবে, আমি আবু বকর কেমনে আল্লাহকে হিসাব দিব, আল্লাহর কাছে কেমনে আমি দাঁড়াবো, আমি আল্লাহর কাছে কেমনি আমার জীবনের হিসাব দিব?
আল্লাহ আমি আবু বকরের কাছে হাসরের ময়দানে যখন হিসাব চাইবে, আমি আবু বকর কেমনে আল্লাহকে হিসাব দিব, আল্লাহর কাছে কেমনে আমি দাঁড়াবো, আমি আল্লাহর কাছে কেমনি আমার জীবনের হিসাব দিব?
এই চিন্তা করে আমি বললাম, যদি আমি মানুষ না হইয়া আমি যদি পাখির মতন হইতাম তাহলে আমি আবু বকরের জন্য আরো উত্তম হতো।
এই চিন্তা করে আমি বললাম, যদি আমি মানুষ না হইয়া আমি যদি পাখির মতন হইতাম তাহলে আমি আবু বকরের জন্য আরো উত্তম হতো।
জোরে সুবহানাল্লাহ। আয় হায়, কত বেশি ওনারা আল্লাহকে ভয় করতেন।
হায় হায়, কত বেশি ওনারা আল্লাহকে ভয় করতেন।
সিদ্দিক আকবর বলতেছে না, আমি যদি মানুষ না হয়ে যদি আমি ফাঁকি হইতাম তাহলে তো আমার হিসাব করা লাগতো না।
সিদ্দিক আকবর বলতেছে না, আমি যদি মানুষ না হয়ে যদি আমি ফাঁকি হইতাম তাহলে তো আমার হিসাব করা লাগতো না।
আল্লাহ তো এই ফাঁকির কাছে হিসাব চাইবেন না।
আল্লাহ তো এই ফাঁকির কাছে হিসাব চাইবেন না।
আল্লাহ বলেন কুন্তু তোরা মাটি হয়ে যাও, এই ফাঁকিগুলো মাটি হয়ে যাবে, এদের কোনো হিসাব নাই, নিকাশ নাই, আল্লাহর সামনে জবাবদিহিতা নাই।
আল্লাহ বলেন কুন্তু তোরা মাটি হয়ে যাও, এই ফাঁকিগুলো মাটি হয়ে যাবে, এদের কোনো হিসাব নাই, নিকাশ নাই, আল্লাহর সামনে জবাবদিহিতা নাই।
কিন্তু আমি আবু বকর তো একজন মানুষ, আমাকে তো আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আমাকে তো আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
কিন্তু আমি আবু বকর তো একজন মানুষ, আমাকে তো আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আমাকে তো আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
আমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো, আমি কিভাবে আল্লাহর কাছে জবাব দিব?
আমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো, আমি কিভাবে আল্লাহর কাছে জবাব দিব?
এই চিন্তা সিদ্দিক আকবর অন্তরের মধ্যে।
এই চিন্তা সিদ্দিক আকবর অন্তরের মধ্যে।
তার মানে বোঝা গেল এখান থেকে যাকে নবী জান্নাতের শুভ সংবাদ দিচ্ছেন, জান্নাতের শুভ সংবাদ পাওয়ার পরও সিদ্দিক আকবরের অন্তরের মধ্যে আমার আল্লাহর ভয় আছে কিনা?
তার মানে বোঝা গেল এখান থেকে যাকে নবী জান্নাতের শুভ সংবাদ দিচ্ছেন, জান্নাতের শুভ সংবাদ পাওয়ার পরও সিদ্দিক আকবরের অন্তরের মধ্যে আমার আল্লাহর ভয় আছে কিনা?
আরো জোরে আছে কিনা?
আরো জোরে আছে কিনা?
শুধু তাই না বাবারা আমার, সিদ্দিক আকবর আল্লাহকে কেমন ভয় করে আর একটি ছোট্ট উপমা দিই।
শুধু তাই না বাবারা আমার, সিদ্দিক আকবর আল্লাহকে কেমন ভয় করে। আর একটি ছোট্ট উপমা দিই।
সিদ্দিক আকবর একদিন দরবারের মধ্যে বসে আছেন, আবু বকর সিদ্দিক একদিন দরবারের মধ্যে বসে আছেন।
সিদ্দিক আকবর একদিন দরবারের মধ্যে বসে আছেন, আবু বকর সিদ্দিক একদিন দরবারের মধ্যে বসে আছেন।
হঠাৎ করে এক লোক ওনাকে একটা খেজুর দিছে।
হঠাৎ এক লোক ওনাকে একটা খেজুর দিছে।
কন্যা কি দিছে?
খেজুর।
খেজুর দেওয়ার পরে উনি খেজুরটা খেয়ে ফেলছেন আবু বকর।
খেজুর দেওয়ার পরে উনি খেজুরটা খেয়ে ফেলছেন আবু বকর।
খাওয়ার পরে খাওয়ার পরে আবু বকর এবার বলে, এই তুমি এই খেজুর কোথা থেকে আনছো?
খাওয়ার পরে খাওয়ার পরে আবু বকর এবার বলে, তুমি এই খেজুর কোথা থেকে আনছো?
কয়, হুজুর আমি ইসলাম গ্রহণের আগে, আমি ইসলাম গ্রহণ করার আগে আমি তাবিজ তুমান করতাম, মানুষকে তাবিজের ব্যবসা করতাম, তাবিজের চিকিৎসা করতাম।
কয়, হুজুর আমি ইসলাম গ্রহণের আগে আমি ইসলাম গ্রহণ করার আগে আমি তাবিজ তুমান করতাম, মানুষকে তাবিজের ব্যবসা করতাম, তাবিজের চিকিৎসা করতাম।
কবিরাজ আছে কিনা? কবিরাজরা করে না ওই সময় ইসলাম গ্রহণের আগে।
কবিরাজ আছে কিনা? কবিরাজ করে না। ওই সময় ইসলাম গ্রহণের আগে তো আমি এই ইসলাম গ্রহণের আগে এই এক বাড়িতে একটা বিধর্মীর তাবিজের চিকিৎসা করছি।
তো আমি এই ইসলাম গ্রহণের আগে এই এক বাড়িতে একটা বিধর্মীর তাবিজের চিকিৎসা করছি। তো ওই লোক থেকে আমি কিছু জিনিস পাইতাম, টাকা পয়সা পাইতাম।
তো ওই লোক থেকে আমি কিছু জিনিস পাইতাম, টাকা পয়সা পাইতাম।
আজকে যখন আমি তার বাড়িতে গেলাম, ওর বিনিময় সে আজকে আমাকে কিছু খেজুর দিস.
আজকে যখন আমি তার বাড়িতে গেলাম, ওর বিনিময় সে আজকে আমাকে কিছু খেজুর দিচ্ছে।
এই কথা বলার সাথে সাথে আবু বকর এই দুইটা আঙ্গুল ঢুকাই দিয়ে মুখের ভিতরে বমির মাধ্যমে পুরা খেজুরটা তিনি বাইর করে ফেলছেন।
এই কথা বলার সাথে সাথে আবু বকর এই দুইটা আঙ্গুল ঢুকাই দিয়ে মুখের ভিতরে বমির মাধ্যমে পুরা খেজুর সুবহানাল্লাহ।
আবু বকরকে প্রশ্ন করলেন, হুজুর আপনি একটা খেজুর খাইলেন, এটা খেয়ে আপনি আবার বের করে ফেললেন, কারণটা কি?
আবু বকরকে প্রশ্ন করলেন, হুজুর আপনি একটা খেজুর খাইলেন, এটা খেয়ে আপনি আবার বের করে ফেললেন, কারণটা কি?
এই শোনো, তুমি এখন না মুসলমান, এর আগে তো তুমি কাফের বেঈমান ছিলা, মুশরিক ছিলা, তো তোমার এই খেজুরটা তো তুমি মুসলমান হওয়ার আগে, তুমি তো তখন মুমিন ছিলা না, তখন তো তুমি বিধর্মী ছিলা।
এই শোনো, তুমি এখন না মুসলমান, এর আগে তো তুমি কাফের বেঈমান ছিলা, মুশরিক ছিলা, তো তোমার এই খেজুরটা তো তুমি মুসলমান হওয়ার আগে তুমি তো তখন মুমিন ছিলা না, তখন তো তুমি বিধর্মী ছিলা।
এই বিধর্মী অবস্থায় তুমি খেজুরটা ওই সময় কাজ করছো, ওই কাজের বিনিময় তুমি খেজুর পাইছো।
এই বিধর্মী অবস্থায় তুমি খেজুরটা ওই সময় কাজ করছো, ওই কাজের বিনিময় তুমি খেজুর পাইছো।
তো কোন মুশরিকের খাদ্য, কোন বেঈমানের খাদ্য আমি আবু বকরের পেটের মধ্যে যেতে পারে না।
তো কোন মুশরিকের খাদ্য, কোন বেঈমানের খাদ্য আমি আবু বকরের পেটের মধ্যে যেতে পারে না,
জোরে কেন সুবহানাল্লাহ। কারণ আমি তো আমার আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি।
কারণ আমি তো আমার আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি।
তো যে আল্লাহকে ভয় করে তার পেটের মধ্যে বিধর্মীর কোনো খানা থাকতে পারে?
তো যে আল্লাহকে ভয় করে তার পেটের মধ্যে বিধর্মীর কোনো খানা।